ফাইনালি যমুনা সেতুতে এখন, আর ওই যে ডান পাশ থেকে হচ্ছে রেল লাইন গেছে। ভিউটা অনেক সুন্দর, আমার সামনে একটা ভিউ, পুরা বিলটা বিশাল বড় একটা বিল। এই যে এতক্ষণ ছিল ইটের রাস্তা, আর এখন তো পুরো পাথরের গুঁড়া। আল্লাহ জানে সামনে আর কি কি রাস্তা আছে। সার্কিট হাউসে চলে আসছি, এখন বাইকগুলো কোথায় রাখবো? আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। And welcome to another new vlog. আর এখন আছি হচ্ছে বিমানবন্দরের সামনে, শাহজালাল বিমানবন্দরের সামনে। আর যাব হচ্ছে পাবনা। তো সবাই রওনা দিয়ে দিচ্ছি। আমি হচ্ছে আরও আগেই রওনা দিচ্ছি বাসা থেকে, বাট তখন আর ভিডিও করা হয় নাই। আর আমার জন্য সবাই ওয়েট করতেছিল, আমার একটু লেট হয়ে গেছে। সবাই হচ্ছে মিট আপ পয়েন্ট ছিল হচ্ছে খিলক্ষেতে, তো সবাই আমার জন্য অনেকক্ষণ ওয়েট করছে। আর এখন বাজে হচ্ছে প্রায় 6টার মতো। তো আমাদের প্ল্যান ছিল হচ্ছে 4টার দিকে রওনা দেওয়ার, বাট সেটা হইল না। আর এইখানে এমন একটা অবস্থা, দেখাও যায় না। তো যাই হোক, পুরো রাস্তাটাই ইনশাল্লাহ শেয়ার করবো আপনাদের সাথে। আর এখন অন্ধকারে আসলে ভিডিও কিছুই দেখা যাইতেছে না, যার কারণে হচ্ছে অন্ধকারের ভিডিও করব না হয়তো। এখন আছি হচ্ছে বোর্ড বাজারে ফ্লাইওভারে। এই ফ্লাইওভারটা হচ্ছে এই এয়ারপোর্ট থেকে একেবারে পুরাটা মনে হয় টঙ্গী হয়ে বোর্ড বাজার হয়ে তারপরে গাজীপুরে আসছে। এখনও তো ফ্লাইওভারের উপরেই আছে, তো বিশাল ফ্লাইওভার। এখন মেবি বোর্ড বাজার ক্রস করছি বা বোর্ড বাজারেই আছি। আমরা হচ্ছে চন্দ্রা যাব এখান থেকে, চন্দ্রা হয়ে তারপরে হচ্ছে যাব। তো মিসকমিউনিকেশন হয়েছে আমার টিমমেটদের সাথে, কারণ আমি হচ্ছে এদিকটা চিনি না, এই ফ্লাইওভার দিয়ে আমি কখনো যাই নাই। আর ফ্লাইওভারের উপরে উঠলে অনেক কনফিউশন থাকে, ডানে না বামে না নিচে না উপরে, যার কারণে হচ্ছে বুঝতেছি না, আমি একটু না বুঝেই যাইতেছি। আমার সামনে হচ্ছে মিঠু আর জসিম, তো আরেকটা ভাই আছে পিছনে মেবি।
রাস্তা না চিনলে যা হয়, এই রাস্তা দিয়ে আমি কখনো যাই নাই। প্রচুর কুয়াশা, অথচ ঢাকায় কোনো কুয়াশাই নাই। এখন মনে হয় গাজীপুরে চলে আসছে। এদিকে প্রচুর ঠান্ডা, মানে এদিকে শীত পড়ে গেছে মনে হয়, বাট ঢাকাতে কোনো শীতের কোনো নামই নাই। বাট নাকি সকালবেলা সেজন্য এরকম ঠান্ডা আর কুয়াশা, বুঝতেছি না, বাট ভালোই কুয়াশা আছে। হচ্ছে এলেঙ্গাতে চলে আসছে, যমুনা ব্রিজের কাছাকাছি, টোল প্লাজার কাছাকাছি। আর এদিকে হচ্ছে রাস্তা মেরামত চলতেছে এখনো, কোথাও ভালো কোথাও খারাপ। আর এদিকে তো পুরাই শীত, পুরাই ঠান্ডা, কুয়াশা, দুই পাশে, রাস্তার দুই পাশে পুরাই কুয়াশা। এইদিকে না আসলে তো শীত বুঝতামই না। অথচ ঢাকার মধ্যে গরম আর এদিকে শীত। এলেঙ্গাতে একটু ব্রেক নিয়েছিলাম। আর এখানে হচ্ছে আমাদের বাইকগুলা, আর এখানে হচ্ছে আশিক আসছে। তো আশিক এখানে ওয়েট করতেছিল, যার কারণে এখানে ব্রেক নিচ্ছি। আর যে মিঠু আর জসিম, আর এখান থেকে রওনা দেব। আমরা হচ্ছে এখন যমুনা সেতুর দিকে যাচ্ছি। আর যমুনা সেতুর আগের রাস্তাটা অনেক সুন্দর, দুই পাশে গাছ এবং মাঝখানের আইল্যান্ডেও অনেক সুন্দর সুন্দর গাছ লাগানো। আর এই যে সামনে হচ্ছে যমুনা সেতুর টোল প্লাজা, তো চলেই আসছি আমরা। বাম পাশে আবার সুন্দর সুন্দর গাছ লাগাই দিচ্ছে। টোল প্লাজা চলে আসছি ফাইনালি যমুনা সেতুতে এখন। আর ওই যে ডান পাশ থেকে হচ্ছে রেল লাইন গেছে। ভালো লাগতেছে সেতুটা এখন, কারণ কুয়াশা আছে নদীতে। আর এখান থেকে সেতুটা পদ্মা সেতুর মতো কিছুটা এরকম বাঁকা, সুন্দর লাগতেছে। বুঝলাম না সেতুগুলা কি ইচ্ছা করে একটু বাঁকা বানায় ডিজাইন করার জন্য, দেখতে সুন্দর লাগে যে কার্ভ। যমুনা সেতুতে এই প্রথম ভিডিও, এর আগে যমুনা সেতুতে অনেকবার যাওয়া হয়েছে, বাট কখনো মোটো ব্লগ করা হয় নাই, এই প্রথম। আর এই পাশে রেল লাইনটা তো আরও সুন্দর লাগতেছে। আর আমার সামনে হচ্ছে ফ্রেন্ডরা, সামনে আশিক, তার আগে হচ্ছে আর একটা ভাই, তার আগে হচ্ছে মিঠু আর জসিম। ওয়েদারটা সুন্দর, ঠান্ডা ঠান্ডা, ভালো লাগতেছে। আর এদিকে তো পুরা শীত, বাট ওইদিকে গরম। উত্তরাঞ্চল তো ঠান্ডা পড়লে প্রচুর ঠান্ডা পড়ে, আর গরম পড়লে প্রচুর গরম।
এখনো কুয়াশা কাটে নাই। আর তো এই নদীতে পুরো চর পড়ে গেছে, ইচ্ছা করতেছে চরে নামে গিয়া। আমরা হচ্ছে পাবনা যাবো, সো সোজা যাবো, আর ডানে হচ্ছে বগুড়া রংপুর। এখান থেকে রাস্তা ভাগ হয়ে গেছে। হ্যাঁ, তো ওদিক গেছে কেন? তো লেখাই আছে। হ্যাঁ, একটা টানেল দিয়ে আবার ইউটার্ন নিলাম। লালন শাহ সেতু 87, যশোর 200, খুলনা 254, নাটোর সব এদিকে। এই সিল্ক সিটি ইনে গতবার হচ্ছে রাজশাহী যাওয়ার সময় ব্রেক নিয়েছিলাম, আজকেও আবার এখানেই। এই যে কয়দিন আগে রাজশাহী গেলাম না, এই জায়গায় ব্রেক নিয়েছিলাম একটা, কিন্তু ওইখানে আবার কিন্তু লেখা পাবনা ওদিক, ওটা মানে অন্য একটা নতুন রাস্তা করছে।
তোমরা হিনে দাঁড়াও। ওটা না, ওটা উল্লেপাড়া শাহজাদপুর। আমরা যাবো চলন বিলের মাঝখান দিয়া।
ও ও চলন, হ্যাঁ হ্যাঁ এদিক দিয়ে তো চলন বিল, ঠিক আছে।
না, এই চলন বিলে আবার পাবনা তিন দিক দিয়ে যাওয়া যায়। ওই হলো উল্লাপাড়া শাহজাদপুর হয়ে, আর ওই দিক দিয়ে বনপাড়া হয়ে ওই দিক দিয়ে দাশুড়িয়া দিয়া, আর আমরা যাবো ওই মাঝখান দিয়া।
ও বুঝতে পারছি।
ভাজিটা সুন্দর ছিল।
ডিম আমলেট, আর এটা হচ্ছে এত সবজি এত কম কেন?
এরা একটু কি দেয়, এর লেগে সব লইছি, একটা একটা লইছি।
কিপটা।
হাইওয়ে রেস্টুরেন্টটাতে এই অবস্থায়।
এখানে বসার কারণে একটু পরিবেশ ভালো, এসি অফ করে দিয়েছে মনে হয় না?
এটা সিল্ক সিটি ইন। এখানে হচ্ছে পরোটা, ডিম আমলেট আর হচ্ছে ভাজি।
আমি তোর একটা প্লাটার করে দিচ্ছি, তুই ছবি তোল।
আমিও তো প্ল্যাটার করছি, দেখো না,
এটা আমি ছাড়া খাইতে পারি না, এমনি অভ্যাস।
তুমি তো ভিআইপি মানুষ। নাস্তা শেষ করলাম, নাস্তা শেষ করে একটু চা খাবো এখন, কারণ ঘুম ধরতেছে, রাতে ভালো ঘুম হয় নাই। আর এই রেস্টুরেন্টটা আবার ভেঙে নতুন করে বড় করে করতেছে, সিল্ক সিটি হাইওয়ে রেস্টুরেন্ট। আমরা সিরাজগঞ্জ থেকে সামনে এসে বামের একটা রাস্তায় ঢুকলাম, কিন্তু এই জায়গাটার নাম কি দেখতে পারতেছি না। গ্রামের মতো, গ্রামের রাস্তা, ভিতরের একটা রাস্তা আর কি। ভালোই লাগতেছে, দুই পাশে বিল, মাঝখান থেকে রাস্তা।
এই পুরা বিল, ফাঁকা বিল, বিশাল বড়। এইসব রাস্তায় তো বাইক চালাইতে বেশি মজা লাগে। এদিকের রাস্তাগুলো তো আবার ইটের রাস্তা, তো খুবই বাজে কন্ডিশন, আবার ভাঙাচোরা, মাঝে মাঝে বিশাল বড় গর্ত, উপরে পিচগুলো উঠে গেছে। রাস্তার অবস্থা 12টা, কিন্তু সিনারি জোস দুই সাইডে। এ পুরো রাস্তায় তো ইটের অফরোডিং। আমরা একটা জায়গা দাঁড়াইছি, এটা হচ্ছে নিমাই চড়া, নিমাই চড়া বা নিমাই চারা। রাস্তাটা ভালো না, রাস্তাটা হচ্ছে অফরোডিং, মানে ইটের রাস্তা, প্রচুর ভাঙাচোরা, কিন্তু সামনের ভিউটা অনেক সুন্দর। আমার সামনে একটা ভিউ, পুরা বিলটা বিশাল বড় একটা বিল। এই যে আকাশটা কত সুন্দর লাগতেছে এখান থেকে, বিশাল বড় বিল। আর এই যে আমরা হচ্ছে এখানে দাঁড়াইছি সবাই।
রাস্তা অনেক উঁচু হয়ে যায়।
এই যে এখানে একটা কাকার দোকান, এখানে চা খাবো। আর আমাদের বাইকগুলো সব এইখানে।
ওই বাজার থেকে 1-1.5 কিলোমিটার পরে
জামবর্তা রাস্তা, জামবর্তা রাস্তা।
জামবর্ত রাস্তা।
এই রাস্তা নিয়ে আসছে আমাদের আশিক, আশিক, আশিকি 3,
গুগল মামা, গুগল মামা নিয়ে আসে।
গুগল মামা। গুগল মামা শর্টকাট দেখায়, কিন্তু প্রচুর ভাঙ্গাচুরা।
নিশু ভাই, ওই যে আমি আর আপনাদের বামের রাস্তা ঢুকছিলাম না রাত্রেবেলা, সেম কোয়ালিটির রাস্তা,
এই যে কাকার দোকানটা অনেক সুন্দর। আর এখানে একটা গাছ আছে বিশাল বড়।
জায়গাটা কি সেইটা বন্ধু?
ওইটাও কিন্তু।
সেই মানে ভিউটা দেখছো, কড়া কড়া ভিউ। তুই রাস্তাটা দেখ মিঠু, সোজা ভিউটা দেখ। এতক্ষণ ছিল ইটের রাস্তা, আর এখন তো পুরো পাথরের গুঁড়া। আল্লাহ জানে সামনে আর কি কি রাস্তা আছে। রাস্তার তো খুবই বাজে অবস্থা, এই রাস্তা দিয়ে তো চালানো যায় না, স্লিপ করে বাইক, গ্রিপ পায় না, কারণ পুরো রাস্তা হচ্ছে পাথর, পাথরের গুঁড়া, ইটের গুঁড়া। আর যেমন পাথরের গুঁড়া তেমন ধুলা, আর ভিউ সুন্দর। এখানে দেখি আবার একটা রেস্টুরেন্ট আছে সুন্দর, বৌসা কুটুমবাড়ি নাকি। এখানে বিকালবেলা খুব ভালো লাগে, বিকালে মনে হয় সবাই আসে এখানে। এটা কি নদীর চাটমোহর? ও এটা, এই জায়গাটার নাম হচ্ছে চাটমোহর। এখানে একটা মসজিদের সামনে দাঁড়াইছি, একটু মসজিদের ভিতরে ঢুকে দেখি। এটা হচ্ছে 1581 খ্রিস্টাব্দ স্থাপিত, 989 হিজরি, 974 বঙ্গাব্দ, চাটমোহর শাহী মসজিদ। একটু ভিতরে ঢুকে দেখি।
অনেক অনেক পুরনো স্থাপনা। এটা 1851 খ্রিস্টাব্দ।
আছে না ব্যান্ডেনা আছে না, চশমাটা খোল।
ভিতরে নামাজ হয় না?
1851 না 1581,
ওই তো 1581, সরি 1581 খ্রিস্টাব্দ।
এটা আর্কিওলজি ডিপার্টমেন্টের।
জায়গাটার নাম হচ্ছে আটঘরিয়া। এবার খুঁজে পাইলাম, এটা সাইনবোর্ডে দেখলাম আটঘরিয়া। আটঘরিয়ার রাস্তাটা খুব সুন্দর, একদম গ্রামের রাস্তার মতো। এখানে আবার থামলো কেন? আমরা প্রায় কাছাকাছি চলে আসছি, আর ভালো লাগতেছে না রোদে, ব্রেক নিতে ইচ্ছা করতেছে, কিন্তু আর ব্রেক নিব না। ব্রেক নিতে নিতেই আমরা অনেক দেরি করছি অলরেডি। আমরা প্রচুর ব্রেক নিছি, এক একটা ব্রেক 1 ঘন্টা 1.5 ঘন্টা এইভাবে, আর ব্রেক নেওয়া যাবে না। আমরা তো মনে হয় পাবনা শহরের মধ্যে চলে আসছি। আওরঙ্গজেব রোড, ইন্দ্রা মোড়, আওরঙ্গজেব মোড়, বাহ ভালো জায়গায় আসছে। এটাই হচ্ছে পাবনা টাউন। প্রত্যেকটা শহরের মধ্যেই আসলে জ্যাম আছে, গাড়ি ঘোড়া প্রচুর। আজকে তো শুক্রবার দেখে কম, অন্যান্য দিন মনে হয় বেশি হইতো আরো। কাছাকাছি চলে আসছি, একটু সামনেই সার্কিট হাউস, আর খুব কাছে চলে আসছি আমরা সার্কিট হাউসের। সোজা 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 গেলেই সার্কিট হাউস। হ্যাঁ ওইটা না, যে লেখাই আছে পাবনা সার্কিট হাউস। সার্কিট হাউসে চলে আসছি। এখন বাইকগুলো কোথায় রাখবো? স্বাগতম পাবনা সার্কিট হাউস।
বাইকগুলা কি ওদিকে রেখে আসা উচিত না? সার্কিট হাউসে চলে আসছি। সার্কিট হাউসের পরিবেশটা কত সুন্দর, অনেক। স্বাগতম পাবনা সার্কিট হাউস। একটু রাজকীয় রাজকীয় ভাব আছে। কে জসিম, তোমার তো এই গেটআপে তোমার বাইক চালানো দরকার। পিলিয়নের গেটআপ রাইডারের থেকেও বেশি। রফিককে ফোন দিছ?
কি নামে বুকিং দেওয়া?
এখানে হচ্ছে সার্কিট হাউস বুক করা আছে, ওইটাই হচ্ছে কনফার্ম হইতেছে। আর এখানে হচ্ছে বাইকগুলো রাখছি। তো বাইকগুলো হচ্ছে পার্কিংয়ে রাখতে হবে এখন। এই যে পিছনে পার্কিং, এই যে এখানে রেখে দেবো সব বাইকগুলা। এই যে
আমারটা লইলে ভালো হতো।
তাই তো পুরাই ইকো পার্ক, ইকো পার্কিং।
খালি ঘাটটা লক করেছে, খালি ঘাটটা লক করেছে নাকি?
হুম, না ঘাড় লক করবে শুধু।
গেট লক করার দরকার নেই, এখানে কাবু হয়
ওটা তো সার্কিট হাউস,
চোরের বাসে হবে।
সেটাই তো।
এখানে চোরাইলে পাবনা আর কেউ খায় না,
না ওইটা সার্কিট হাউসে যদি চোর আসে তাহলে চিন্তা কর ভাই, এখানে রেখে দেন তাহলে ঘাড় লক করার দরকার নেই নাকি?
পাবনা আর কেউ খায় না। না, খালি ঘাট লক করে
চাবি টাবি সহ রেখে যাই
হ্যাঁ দিয়ে যাকে।
ভাই। এটা তো সার্কিট হাউস, অনেক সিকিউর, চাবি টাবি সহ রেখে যান, সমস্যা নাই।